বলছিলেন, এখন আগ্রহটা কেমন দেখাচ্ছে নির্বাচন?
ভালো, আমরা দেখছি যে ইন্টারন্যাশনাল আগ্রহটা খুবই বেশি। তারা দেখছে যে বাংলাদেশ একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের পর্যায়ে আছে এবং তারা আমাদের মতোই তারাও আশাবাদী যে বাংলাদেশে একটা স্মুথ ডেমোক্রেটিক ট্রানজিশন হবে, একটা সুন্দর ইলেকশন হবে, ফ্রি ফেয়ার পিসফুল ইলেকশন হবে। আমরা চাই যে আমাদের সমস্ত জনগোষ্ঠী, আমাদের মুসলমান ভাই বোন, হিন্দু ভাই বোন, খ্রিস্টান ভাই বোন, হ্যাঁ, আমাদের নৃগোষ্ঠী যারা আমাদের পাহাড়ি ভাই বোন, সবাই যাতে সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে পারেন, সেটা আমরা চেষ্টা করছি। মাগুরায় আমি এসে কথা বললাম এখানের অফিসিয়ালদের সাথে, তারা বললেন এখানে ৩০১টি আসন আছে। ৩০১টি আসনই এই মাসের মধ্যেই, আসন কি বলে, ৩০১টি কেন্দ্র আছে। এই ৩০১টি কেন্দ্রের পুরো সবগুলোকেই সিসিটিভির আওতায় আনা হবে এই জানুয়ারি মাসের মধ্যে। আর অন্যান্য যেগুলোকে ভালনারেবল হিসেবে চিহ্নিত করা হয়েছে কেন্দ্র, সেগুলোতে ইনফ্রাস্ট্রাকচারের কিছু কাজ, কিছু কিছু দেয়াল ভাঙা ছিল, সে দেয়ালের কাজগুলো করা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে রাস্তাঘাট খারাপ ছিল, কেন্দ্রে যাওয়ার রাস্তাগুলো ঠিক করা হচ্ছে। তো আর অন্যান্য পুলিশের কিছু ট্রেনিংয়ের ইয়ে ছিল, ৮০০ পুলিশ ট্রেনিং করা দেওয়া হয়েছে এই পুরো মাগুরা জেলায়। আমি আশা করছি এইরকম বাংলাদেশের যে ৬৪টা জেলায়, প্রত্যেকটা জেলায় ট্রেনিং হয়ে গেছে। প্রত্যেকটা জেলায় কোন কোন কেন্দ্রগুলো ভালনারেবল সেগুলোকে আইডেন্টিফাই করা হচ্ছে এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে। আবার সবগুলোকেই সিসিটিভির আওতায় আনা হবে এবং একটা বিপুল সংখ্যক জায়গায় বডি অন ক্যামেরা, মানে আপনি বডিতে যে ক্যামেরা সেটাও দেওয়া হবে সিকিউরিটি অফিসিয়ালদেরকে।
ভারতের সাথে যে জামাতের যে গোপন বৈঠক।